অয়েল ঠিক আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা এই পাম্পে। হ্যাঁ, এই পাম্পের নাম কি?
Feed pump.
Feed pump. Feed পাম্পের কোড নাম্বার কত?
P510614A।
হ্যাঁ, 510614A। এটা হলো ফিড পাম্পের কোড নাম্বার। ফিড পাম্পের অয়েল হাউসে আমরা অয়েল দেখতেছি, অয়েল চেম্বার ঠিক আছে কিনা। এটা অয়েল কত? ফিড পাম্পের অয়েল খাইব কত? 40। 40 মানে 40। 40 অয়েল দিতে হবে চেম্বার, অয়েল চেম্বারে, অয়েল হাউসে। এখন দেখবো ফিড পাম্পের অয়েল কত? অয়েল চেম্বারে 40। অয়েল ঠিক আছে কিনা, অয়েল বেশি আছে কিনা, আমরা এটা চেক করতেছি। এখন কোনো সমস্যা আছে কিনা এটা দেখতেছি। অয়েল ঠিক আছে, কিন্তু অয়েল বেশি আছে, অয়েলটা বেশি আছে, অয়েলটা একটু কমামু, অয়েলটা কমামু। অয়েলটা বেশি আছে যে কিভাবে বুঝবো আমরা এখন? চেম্বার দেওয়া আছে আমাদের, এই যে লেভেল আছে, এই লেভেল অনুযায়ী আমরা দেখতে হবে।
হ্যাঁ,
লেভেলে বোঝা যাচ্ছে আমাদের লেভেলে বেশি আছে। আমরা এখন অয়েলের জন্য ড্রেন করব, এটা খুলতেছি। অয়েল চেম্বারে অয়েল বেশি পাওয়া গেছে, এখন আমরা অয়েল কমা দেবো। অয়েল, এটাতে অয়েল বেশি ছিল, অয়েলটা আমরা লেভেলে নিয়ে আসছি। এই যে অয়েল, এটা তো অয়েল চেম্বারও, এখানে আমরা অয়েল বেশি ছিল, অয়েল চেম্বারে অয়েল নিয়ে আসছি। এখন আমাদের ভিতরে কোনো প্রবলেম থাকলে পরবর্তীতে আমরা খুলে এটা দেখতে পারবো। এখন ওকে আছে আপাততর জন্য।